খুলনাতে মাত্র 99 টাকাতে পাওয়া যাচ্ছে বিশ্বের 1 নম্বর পিৎজা ব্র্যান্ড ডমিনোজের পিৎজা। আপনারা 99 টাকার এই অফারটি কিভাবে পাবেন, কোন কোন পিৎজার উপরে থাকছে এই অফারটি এবং তাদের খাবার কোয়ালিটি কেমন ছিল, তার সাথে আজকে আমরা এখান থেকে আর কি কি খেলাম, এই সবকিছুর বিস্তারিত নিয়ে থাকছে আজকের ভিডিওটি। হ্যালো গুড পিপল, আমি বাপ্পি, স্বাগতম করছি আমার নতুন আরো একটা ভিডিওতে। তো আমি সেদিন বিকাল 3টার দিকে আমার ফ্রেন্ড তাসিনকে নিয়ে বের হয়ে পড়ি। খুলনাতে রিসেন্টলি ডমিনোজ পিৎজা ব্রাঞ্চ চালু হয়েছে, তো আজকে আমরা সেইখানেই যাব। আগে পরে আমার অনেক জায়গায় পিৎজা ট্রাই করা হলেও ডমিনোজের পিৎজা ট্রাই করা হয়নি। তাদের পিৎজা নাকি সব থেকে বেস্ট। যাই হোক, আমরা শিববাড়ি থেকে যাবার পথে এখানে দেখতেছিলাম ডমিনোজের ক্যাম্পিং চলতেছে। দেন এইখান থেকে তারা একটা টোকেন দিচ্ছে। এরা শহরে বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে এই ক্যাম্পিংটি করতেছে। আমার কমেন্ট বক্সে তাদের একটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে টোকেন কালেক্ট করতে পারেন। আর আপনারা টোকেনটি কালেক্ট করে নিয়ে গেলেই কিন্তু 99 টাকার অফারটি পাবেন। যাই হোক, তাদের রেস্টুরেন্টের লোকেশন ছিল ময়লাপোতা ডালমিল মোড়ের পাশে যে সিটি মেডিকেল আছে, আর পাশেই কেএফসি রেস্টুরেন্টের নিচেই কিন্তু ডমিনোজ পিৎজা পেয়ে যাচ্ছেন। তাদের ওপেনিং হয়েছে 25 তারিখের জন্য ভিতরে এবং বাইরে বেলুন দিয়ে সাজানো ছিল। তো আমি ভিতরে এসে দেখতেছিলাম তাদের ইন্টেরিয়রটা কেমন। জায়গাটি আমার কাছে খুবই ছোট মনে হয়েছে, একটু রাশ হলেই বসার জায়গা পাওয়া যায় না এমন। তো তাদের ইন্টেরিয়রের কথা বললে কিন্তু অতটা ফটোজেনিক না। যাই হোক, তাদের এই কর্নারটি আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। এইখানে অনেক সুন্দর করে তাদের ডমিনোজের ব্র্যান্ডিং করা ছিল, আর পুরো রেস্টুরেন্টের ভিতরে এই জায়গাটি সব থেকে বেশি সুন্দর। যাই হোক, আমরা একটা সুন্দর কর্নার দেখে বসি। দেন তাদের মেনুটি হাতে নিয়ে দেখতেছিলাম তাদের মেনুতে কি কি পাওয়া যাচ্ছিল। তাদের মেনুতে কিন্তু অনেক ধরনের আইটেম ছিল। এইখানে পিৎজার দাম কিন্তু একদমই কম না, যেই ব্যাপারটা আমার গায়ে তেমন লাগতেও ছিল না, কারণ আমার কাছে টোকেন ছিল। তো আপনি চাইলে এই টোকেন দিয়ে যে কোনো রেগুলার পিৎজা মাত্র 99 টাকাতে নিতে পারবেন। আর এই অফারটি কিন্তু 5 তারিখ পর্যন্ত থাকবে, তো আর দেরি না করে এখনই চলে যান অফারটি লুফে নিতে। যাই হোক, আমাদের কাছে এখানে একটাই টোকেন ছিল। তো একটা টোকেন দিয়ে আমরা এখান থেকে স্পাইসি চিকেন পিৎজা অর্ডার করি, যার রেগুলার প্রাইস ছিল 300 টাকা, অফারে মাত্র 99 টাকাতে পেয়েছিলাম। তার সাথে নিয়েছিলাম দুইটা জিঙ্গে, যার প্রাইস ছিল 99 টাকা করে। তো অর্ডার কনফার্ম করার পরে তারা আমাদের কাছ থেকে 15 মিনিটের মতো সময় নিয়েছিল। আর তখন ব্যাকগ্রাউন্ডে কিছু সুন্দর সুন্দর মিউজিক বাজতেছিল। তো আমরা একটা কর্নারে বসে ওইটা এনজয় করতেছিলাম। তো এনজয় করতে করতে আমাদের খাবারগুলো সামনে হাজির হয়ে যায়। তো এই ছিল খাবারের ফাইনাল লুক। খাবারগুলো দেখতে বেশ লোভনীয়ই লাগতেছিল। তো এইটা ছিল স্পাইসি চিকেন পিৎজা। পিৎজাতে চিকেনের পরিমাণ মোটামুটি বেশ ভালোই ছিল। তার সাথে ছিল অনিয়ন, ক্যাপসিকাম, চিজ। স্বাদ নিয়ে কথা বলতে গেলে পিৎজাটি আমার কাছে অ্যাভারেজই মনে হয়েছে। একজনের জন্য পিৎজাটি একদমই পারফেক্ট। পিৎজার উপরে যখন সসিং দেওয়া হয়েছিল তখন টেস্ট আরো বেশি ভালো লাগতেছিল। তো এরপরে ট্রাই করলাম জিঞ্জেটা। আমরা এখান থেকে নিয়েছিলাম স্পাইসি চিকেন জিঞ্জে। এটার ভিতরে চিকেনের পরিমাণ খুবই কম ছিল আর উপরের বনটা খুবই হার্ড ছিল। এটা খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। পার্সোনালি বলবো আপনারা এটি স্কিপ করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।